মূলত আমাদের কার্যক্রম হচ্ছে উত্তর কাট্টলী, দক্ষিণ কাট্টলী ও হালিশহরে পানি উন্নয়ন বোর্ডের যে জায়গাগুলো বিভিন্ন সময় ধরে অবৈধভাবে ভোগ দখল করা হচ্ছে, এইটার উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা। তো আমাদের সাথে জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট মহোদয়, তারপর বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ রয়েছে কার্যক্রমে সহযোগিতা প্রদানের জন্য। তো আপাতত আমরা 3 দিনের কার্যক্রম গ্রহণ করেছি। 3 দিনে আমরা 40 একর জায়গা পুনর্দখল করার চেষ্টা করছি, যেগুলো সরকারি জায়গা, পানি উন্নয়ন বোর্ডের জায়গা। মূলত জায়গাগুলো 1970 সালের পরে উপকূলীয় বাঁধ নির্মাণ প্রকল্পের অধীনে অ্যাকোয়ার করা হয়েছিল।
যে বেড়িবাঁধটা আছে, বেড়িবাঁধের থেকে 600 ফিট পর্যন্ত জায়গা অ্যাকোয়ার আছে এবং 600 ফিট অ্যাকোয়ার ওখানে 150, 200 ফিট, 250 ফিট কাজে লাগে। আরগুলো সব বেদখল হয়ে গেছে, প্রভাবশালীরা দখল করেছে, দখল করে বিভিন্ন স্থাপনা করে ব্যবসা করতেছে, আয় রোজগার করতেছে, ইনকাম করতেছে।
আল্লাহর ঘর, এবাদতর জাগা, আঁরা তখন এডে হনো ভাড়া ন দে কেউ। এডে কিন্তু মসজিদ ইবার মধ্যে মানুষ মরে দোতলা ঘরর। তো এর মসজিদ ভাঙি ফেললে চলে না। এডে ভাড়া ঘর ভাঙে অসুবিধা নাই, কিন্তু মসজিদ ইয়ে ভাঙন উচিত ন।
এতিমখানা, মন্দির, হেফজখানা।